বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা, প্রতিবারের ন্যায় আমরা আজ হাজির হয়েছি আপনাদের সামনে একটা ভিন্ন একটি প্রতিবেদন নিয়ে। আজকের প্রতিবেদন থাকছে ঘাস চাষ এবং ঘাসের কাঠি বিক্রয়।
যারা গরু পালনের পাশাপাশি ঘাস রোপণ করতে চান, আজকের ভিডিও তাদের জন্য। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের পাশেই থাকবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
বন্ধুরা, আজ আমরা অবস্থান করছি রাজবাড়ী জেলা খানখানাপুর ইউনিয়নে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? প্রতিবারের ন্যায় আবার আপনাদের মোটা গরুর পাশাপাশি এখন আমরা আসছি ঘাসের করা। এখানে এক খামারি তার গরু পালার পাশাপাশি এখানে প্রায় অনেক ঘাস চাষ করেছেন। এই ঘাসটা দেখতে পাচ্ছেন অনেক বড়। এটা বড় হয়ে গেছে, এই যে এটা আবার কেটে দিয়েছে, কেটে দেওয়ার পরে এই যে এগুলা আবার গজাচ্ছে। এটা আবার কিছুদিনের মধ্যে এটা ওই পাশে পর্যন্ত যাওয়ার পরে এই ঘাসটা
আবার বড় হয়ে যাবে, তখন আবার এই পাশটা আবার কেটে, এই যে দেখছেন যে এইটা থেকে অনেক এই যে
ঘাসটা কাটা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এইগুলো থেকে আবার ঘাস গজাবে এবং এক থেকে পরে আবার কেটে গরুকে খাওয়ানো হবে।
এ পাশে যে কেটে খাওয়ানো হয়েছে, আর এই পাশে একটু বড় হয়ে গেছে।
এক পাশ থেকে কাটতে কেটে যেতে আরেক পাশে ঘাস পড়ে যাচ্ছে। এটা কুরবানি মৌসুম, যেহেতু গরুকে মোটা তাজা করার সময় এই গ্রামীণ যারা খামারি আছে তারা গরু পালার পাশাপাশি প্রত্যেকেই কিছু ঘাস চাষ করে। এই ঘাসটা ফলন বৃদ্ধি অনেক, এই ঘাসের উপকারী রয়েছে, সবুজ ঘাস।